এখানে এক হাত অন্তরে যদি বজ্রপাত হয় তাও ভাই এখানে সভা হবে ইনশাল্লাহ। সাথে সাথে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধার পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আগামীকাল জুম্মাবাদ আসবে ইনশাল্লাহ। এই নিয়ে আমাদের ভাঙড়ে একটা আজ থেকেই ঈদের উৎসব হচ্ছে।
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে আগামীকাল শুক্রবার। ভাইজান তিনটের সময় ভাইজান উঠবে। এবার যতটুকু সময় লাগে ততটুকুই।
এই খুশিতে আতঙ্ক মনে থেকে সব হটে যাবে কালকে, আগামীকাল।
এই মুহূর্তে যে খবর দিকে চোখ রাখবো, জানেন রাত পার হলে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙড় বিধানসভা রিলায়েন্স তেল পাম্পের সামনে পা রাখছেন। তার আগেই যে আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা থেকে শুরু করে এই মুহূর্তে ভাঙড়ের একাধিক যুবকরা তারা কিন্তু দাঁড়িয়ে আছেন। জানেন 5 তারিখে পীরজাদা আব্বাস সিদ্দিকী সাহেব সেই ভাঙড় বিধানসভাতে আসছেন এবং অনেকে জানতে চাইছেন যে বৃষ্টির কারণে আব্বাস সিদ্দিকী সাহেব তিনি কি আসছেন ভাঙড় বিধানসভাতে। এই মুহূর্তে যে খবর জানালেন আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা, এই মুহূর্তে প্যান্ডেলের কাজ কিন্তু একেবারে তৈরি, একেবারে প্রায় তৈরি হওয়ার মুখে, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই যে যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করবেন এবং কি জানাচ্ছেন আহলে সুন্নাতুল জামাতের কর্মী নেতারা, দেখতে থাকুন বিস্তারিত খবর ISF বাংলার পর্দায়।
দেখুন, দীর্ঘ 9 বছর ধরে বিশ্ব নবী দিবস উপলক্ষে আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানের নেতৃত্বে এবং ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাত সংগঠনের পক্ষ থেকে প্রতি বছর আমরা এই নবী দিবস ঘটকপুকুর রিলায়েন্স পেট্রোল পাম্পের সম্মুখে করে থাকি। দীর্ঘ 9 বছর ধরে করছি। রিসেন্টলি আপনারা জানেন দীর্ঘ 2 বছর ধরে বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান শারীরিক অসুস্থ থাকার কারণে দীর্ঘ 2 বছর আসতে পারেনি। এবছর আসছে এই রিলায়েন্স পেট্রোল পাম্পের সামনে। এই যা হচ্ছে আগামীকাল যে বিশ্ব নবী দিবস, নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের দিন, সেই দিনটা মাথায় রেখে আমরা প্রতি বছর এই নবী দিবসটা পালন করি। সঙ্গে সঙ্গে কালকেও আমরা নবী দিবস পালন করব।
কি বলবেন, ঠিক আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, কটা থেকে উঠবে বা কখন আসছে?
দেখুন, আব্বাস সিদ্দিকী ভাইজান আসছে আগামীকাল শুক্রবার। ভাইজান তিনটের সময় ভাইজান উঠবে। এবার যতটুকু সময় লাগে ততটুকুই।
কি বলবেন, এই যে মানুষ আসবে কোন কোন রাস্তা থেকে রাস্তা?
দেখুন, ঘটকপুকুর মানে যারা আসবে, আমি তো মনে করি যারা মানে দক্ষিণ চব্বিশ পরগনা বা অন্যান্য জেলায় বসবাস করে ঘটকপুকুর চেনার মতো মানে মানুষ খুবই কম। ঘটকপুকুর সবাই চেনে। ঘটকপুকুর চৌমাথায় আসলে মাইকের আওয়াজ কানে যাবে। ঘটকপুকুর যে চৌমাথা, যারাই আসবে ঘটকপুকুর চৌমাথায় আসার পরে বাসন্তী হাইওয়ে হয়ে যদি যারা মিনাখাঁর দিক দিয়ে যারা আসবে তাদেরকে সোজাই ঘটকপুর চৌমাথা থেকে সোজা আসলে পৌঁছে যাবে। এমনকি যারা বারুইপুরের দিক দিয়ে আসবে ঘটকপুর চৌমাথায় এসেই বাঁহাতে মারলে আমাদের এই যেখানটায় সভা হচ্ছে সেখানে চলে আসছে। এবং যারা ঘটকপুর ব্রিজ টপকে আসলে চৌমাথায় এসে ডান দিকে মারলে চলে আসবে। এমনকি যারা ভোজাটের দিকে এই দিক দিয়ে আসবে সোজা আসলে রাস্তার গায়ে।
অনেকে জানতে চায় যে বৃষ্টির জন্য কি জলসা হচ্ছে, এই যে প্যান্ডেলের কাজ
দেখুন, বৃষ্টি হোক আর তুফান হোক আর ঝড় হোক, এই দিনটা আমরা আমাদের ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের সংগঠন প্রথম বছর আমরা যখন করি এখানে জলসা, সে বছরে টানা 6 দিন ঝড় বৃষ্টির মাধ্যমে আমরা সভা করেছিলাম। তারপরে যেদিনকে সভা করি আল্লাহর ইচ্ছে, ওপর আল্লাহর ইচ্ছে, কারণ সেই দিন এই বিশ্বনবীটা এমন একটা দিন, তিনি না আসলে কিছুই আসতো না। তানার দিকে তাকিয়ে থেকে আমরা জলসাটা যখনই করি সকাল থেকে কোনো রকম বৃষ্টি ছিল না, বৃষ্টি হোক আর যাই হোক আমাদের সভা হবে, প্রোগ্রাম আমাদের হবে। রসুল পাকের আগমনের দিন আমরা মাথায় রেখে বৃষ্টিতে ভিজে ভিজে হলেও আমাদের সভা হবে।
মানুষের জন্য কি বার্তা দেবেন সাধারণ মানুষ?
দেখুন, আমরা এর আগেও আমরা মিডিয়ার সামনে বলেছি, যেদিনকে আমরা গেট করি এক সপ্তাহ দু সপ্তাহ আগে আমরা গেট করেছি এই নবী দিবসের জন্য, এবং সাথে সাথে আমরা বলেছিলাম যে আমরা আজকে বৃহস্পতিবার, আজকে রাত্রিরে আমরা এই ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে কিছু মেহমানদারির ব্যবস্থা করেছি। আপনারা যে যেখান থেকে আসতে চান আসবেন, আমাদের এই রাত্রিরে আজকে এখানে এসে সবাই মেহমানদারি করবেন। এমনকি আমরা বলেছিলাম যে আমরা প্রতি বছর দীর্ঘ 8 বছর, এটা ধরে 9 বছর করছি, আমরা হয়তো শুধু প্রোগ্রামটুকু করতাম। তার আগের দিনকে আজকের রাত্রিরে আমরা বলেছিলাম একটা লাইটের মুভমেন্ট থাকবে, সেটা আমাদের ইতিপূর্বে গাড়ি আসছে, রেডি হবে, সেই লাইটের মুভমেন্টও আপনারা দেখতে পাবেন। এবং সাথে সাথে এখানে এসে আপনারা আমরা সবার জন্য আমরা এখানে একটু চিকেন খিচুড়ির ব্যবস্থা করেছি, আপনারা আসবেন, এসে এখানে আপনারা মানে খাওয়া দাওয়া করবেন।
এখানে এক হাত অন্তরে যদি বজ্রপাত হয় তাও ভাই এখানে সভা হবে ইনশাল্লাহ। সাথে সাথে ফুরফুরা শরীফ আহলে সুন্নাতুল জামাতের কর্ণধর পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান আগামীকাল জুম্মাবাদ আসবে ইনশাল্লাহ। এই নিয়ে আমাদের ভাঙড়ে একটা আজ থেকেই ঈদের উৎসব হচ্ছে।
কি বলবেন এই যে আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন এবং মানুষের কেমন ভিড় হবে বলে একটা আশা করছেন?
প্রত্যেক গ্রামে গ্রামে শুধু ভাইজান ভাইজান রব, এবং কালকেরে একটা ইতিহাস হতে চলেছে ঘটকপুকুর মোড়ে, কালকে একটা ইতিহাস হবে ইনশাল্লাহ।
কি বলবেন? বারংবার এসে 2000 আপনাকে 16 সাল থেকে আপনাকে দেখেছিলাম যে এই লড়াইয়ের ময়দানে দেখতে, কিন্তু আপনার যে 2016 সাল থেকে দেখে আসছি যে বোতাম, সে বুকের বোতামটা খোলা, বিষয়টা কি একটু যদি খুলে বলতেন।
আমি এমন একজনার ভক্ত, আমি এমন একজনা আমার নেতা, যে নেতার পাওয়ার সবসময় 100 100, আর তার সৈনিক আমি। সেই 2016 সাল থেকেই আমার বুকের বোতাম খুলেই আমি বেড়াই।
নেতাটাকে নাম কি একটু যদি জানা যেত?
পীরজাদা আব্বাস সিদ্দিকী আল কুরাইশি ভাইজান।
সেই 2016 সাল বা 21 সাল থেকে যেভাবে আপনার লড়াইটা দেখছি, কি বলবেন এই যে লড়াই এত ভঙ্গি কিভাবে, যে অনেকে অনেক দমে গিয়েছে বা চেপে গিয়েছে, ভয় আতঙ্কে ঘোরে, কিন্তু আপনাদের সাহসটা কিভাবে?
আমরা ন্যায়ের পক্ষে আছি, আমরা হকের পক্ষে আছি, আমাদের ভাইজান সেই শিক্ষা দেয়, যার কারণে আমরা কেন আমরা ভয় করে চলবো?
আপনার উপর তো অনেকবার দেখেছিলাম আক্রমণ হতে, তো এত সাহসিকতা, কি টনিক খাওয়া হয় সেটা কি?
টনিক আমার হলো মেন টনিক ভাইজান। ভাইজানের মোটামুটি নাম মনে আসলেই ওটাই আমার মেন টনিক, আর কোনো টনিকের প্রয়োজন হয় না।
ভাঙড়ের মানুষের এত সাহস কীভাবে? অনেক জায়গায় তো দেখলাম কিন্তু ভাঙড়ে বেশি অত্যাচার বা আক্রান্ত আইএসএফ কর্মী বা আহলে সুন্নাতুল জামাতের সংগঠনের কর্মীরা, কি বলবেন?
দেখুন, ভাঙড়ের মানুষ অধিউ এরা সক্রিয় এবং এদের মনে কোনো ভয় ভীতি বলে কোনো জিনিস নেই। যেহেতু এরা ন্যায়ের পক্ষে আছে, হকের পক্ষে আছে, ভাইজানকে ভালোবাসে, পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজানকে ভালোবাসে, এরা যতই মার ধর যাই খাক না কেন আবার ফের মোটামুটি এক জায়গায় হয়ে যাবে।
ভাঙড়ে বিধানসভাতে মানুষ কিভাবে তৈরি হয়, যেভাবে এত সাহস, এবারে পুরো বিশ্ব দেখে ভাঙড়ের খবর, কি বলবেন তাদের জন্য বা কিভাবে তৈরি হয় এটা যদি আপনারা যদি কোনো পরামর্শ দেন বাইরের মানুষের জন্য?
বাইরের মানুষের বলবো যে ভাঙড়ের ছেলেরা যেভাবে উৎফুল্ল হয়ে মার ধর খাওয়ার পরেও যেভাবে কাজ করে, যেভাবে সাহসিকতা দেখায়, যেভাবে মানসিকতা দেখায়, এই মেসেজটা দিতে চাই বাংলার মানুষের কাছে যে এইভাবে ভাঙড়ের ছেলেরা যেইভাবে চলাফেরা করে সেইভাবে যেন তানারাও চলে। এবং সাথে সাথে আরেকটা বার্তা দেই, আজকের আমাদের লাইটিং আপনারা ক্যামেরা ঘোরালেও দেখতে পাবেন, সব লাইটিং হচ্ছে চারিদিকে, এবং ওধারে আপনারা ক্যামেরা ঘোরালেও দেখতে পাবেন সব রান্না বান্নার কাজ চলছে। এখানে একটা উৎসবের ন্যায় তৈরি হয়েছে আজকের। আজ থেকে আর কাল পর্যন্ত যতক্ষণ না সভা শেষ হবে ততক্ষণ ইনশাল্লাহ বাড়ি যাব না।
কি বলবেন, এই আব্বাস সিদ্দিকী সাহেব আসবেন, ঠিক কটা থেকে উঠবে, ক তারিখে আসছেন বা কোথা থেকে কোন জায়গাতে আসছেন?
5/9/2025 শুক্রবার, অর্থাৎ আগামীকাল জোহর বাদ পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উঠবে ইনশাল্লাহ।
12ই রবিউল আউয়াল শুক্রবার আগামীকাল বেলা 3টের সময় ভাইজান স্টেজে আসবেন।
কোন ভাইজান?
আব্বাস সিদ্দিকী ভাইজান আসবে।
কি বলবেন, কেমন লাগছে এই যে আব্বাস সিদ্দিকী সাহেব
খুব ভালো লাগছে। ভাঙড়বাসী কি দক্ষিণ 24 পরগনা মানুষ সবাই খুশি।
কি বেটা যে সবসময় একটা আতঙ্ক থাকতো সেই ভাঙড় বিধানসভাতে, এখন আব্বাস সিদ্দিকী সাহেব আসেন, মানুষের মুখে হাসি, কি বলবেন এই আতঙ্ক থেকে হটিয়ে দিয়ে যে হাসি মুখটা, কি বলতে চাইছেন আগামী দিনের জন্য?
এই খুশিতে আতঙ্ক মনে থেকে সব হটে যাবে কালকে, আগামীকাল।
কেমন মানুষের ভিড় হতে পারে?
জায়গা দেওয়া যাবে না, এখানে গাড়ি ঘোড়া বন্ধ হয়ে যেতে পারে, এরকম একটা মনের আশ্বাস আছে।
আছে।
হ্যাঁ,
কি বলবেন, কেমন লাগছে যে মানুষ বা আব্বাস সিদ্দিকী সাহেব আসছে নবী দিবসে, অনেক 2-3টে বছর তো আসতে পারেনি, কেমন একটা মনের মধ্যে ভঙ্গি লাগছে, কি বলবেন? আসছে এই যে
আব্বাস সিদ্দিকী ভাইজানের শারীরিক অবস্থা, শরীর খারাপ ছিল, তার জন্য আসতে পারেনি, আগামীকাল আসবে।
ভালো লাগছে কি?
খুব ভালো লাগছে।